নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি বাটা মাছের রেসিপি। বন্ধুরা, আমার প্রচণ্ড শরীর খারাপ, ভয়েস দিতে পারছি না, আমার ভয়েসটাকে একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। বন্ধুরা, রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখছো বন্ধুরা, এখানে আমি তিন পিস বাটা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য দিয়ে দেব সর্ষের তেল। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে দেব। মাছের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মাছটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো, অল্প একটু দিয়ে দেব নুন। এবার নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজটাকে দু মিনিট ভালো করে ভেজে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
দিয়ে দেব এক চামচ সর্ষে বাটা, দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু দিয়ে দেব জল। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি চার মিনিট ভালো করে কষে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব জল, দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি ঝোলটাকে এক মিনিট ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, ঝোলটাকে আমি এক মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছটাকে দিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও এক মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখছো বন্ধুরা, বাটা মাছের রেসিপি একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, বাটা মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।